ওটো, تعال বাবা, থামলে কোনishna. আরে ধর, ছাড়ো তো বড়া। পারারবাল সারা মাস গাড়পাটি কাটকড়ি টাকার জন্য। তারপর মাসের শেষে এরকম ছোদ্নার জন্য কম টাকা নিয়ে বাড়ি ফিরতে হয়। পালের কাজ করতে এসছি আমি এখানে। এ শালা মাগী, গিলতে গিয়ে তো সাটা ফুলে ফেলেছি। আর কত খেলবি? কি হয়েছে? কি হয়েছে? লড়া কিছু বোঝ না তাই না? বাড়া 3 দিন আগে করে দিয়েছি আর আজকের মধ্যে সবটা শেষ হয়ে গেল? এটা কি ভদা মগের মূল্য নাকি যে সামনে ফেলে আমার সোড়ের মতো গদযুক্ত সব শেষ করে ফেললাম? ওই দেখো একদম উল্টোপাল্টা কথা বলবে না কিন্তু। আমি কি একা গিলি নাকি তুমি না? এই কি গিলি আমি? হ্যাঁ আমি কি গিলি? পাড়া খাই তো দিনে না খাওয়ার মতন দুটো ভাত আর তাতেই সব শেষ হয়ে গেল? ভদা আমার তিনবালা গালের খাম পায়ে ফেলে একিটা চাল কিনতে হয় আর চোদনাগুলো দুই দিনের মধ্যে সব খেয়ে ধ্বংস করে বসে আছে। ল্যাড়না যতসব ভাঙお手টাগুলো কিনে সংসের করছি। হেড বড়া। দেখো দাদু তুমি কিন্তু একদম উল্টোপাল্টা কথা বলবে না আমি বলে দিলাম। তালা মুলে পাথা তুমি হাঁগতু না কাকে বলতো এ বাল ছাই ক্ষমতা নেই ल्याও ধরে টাটা নি বড়ガル মানি থেকে তুমি মুখ সামলে কথা বলবে কিন্তু না হলে কিন্তু তোমার মুখ আমি মেরে ভেঙে দেবই বলে দিলাম কি তুই আমার মুখ ভাঙবি আয় না আয় চালা গিলে গিলে সব তেল বেরে গেছে তাই না আয় আয় সব কোণা তেল বের করে দেব ওমা এক গ্লাস জল না খুব যে টেস্টটা পেয়েছে

แล้ว রে কি એમন বালের কাজ করছো যে তোমার একটু জল দিতেও কষ্ট হচ্ছে এ কাজ করে আসছে তা কি এমন বালের কাজ করে ফিল নে শুনি যে নিজের বউয়ের একটা হক পূরণ করতে পারো না শালা একটা কাপুরুষ ঘরের বউ ছাড়া তোর কারোর সামনে মুখ করে না সেই সকাল থেকে রান্না করে বাসন মাঝে আমি একা একে সব কাজ করি তারপরও তোমার মা এসে জানোই বলে যায় তারপরে তুমি এসেও জানোই তাই বলো আমি কি এইসব দেখার জন্য তোমার এই বাড়িতে এসছি নাকি উনি না কি আবার কাজ করে আসছে বড় কাজের ভাতার לאও হয় নাকি কোন দিকে কোন রাস্তা পাচ্ছি না বাড়াজা দিনকাল পড়েছে একার আড় ধরে কাজবাজ করে সংগ্রহ চালানো সম্ভব না কয়েক দিন ধরে চারিদিকে এত গোড়াগুড়ি করছি বহদারবাল তাও কোনো কাজ পাচ্ছি না আরে বলটু কথাটা তুই খারাপ বলিসনি দেখ না আমি কি কাজের কম চেষ্টা করছি নাকি কিন্তু ওই যে বাড়াবো আছড়ি তো পুরো কাজ করে উল্টে দিলি এখন আর শেষের কটা দিনের জন্য কাজ মারতে হবে না আর তিন চারটে দিন পড়েই তো নতুন বছর পড়ে যাচ্ছে তাই এখন আগে এটা ভাব যে নতুন বছরে কি কি প্ল্যান করবি প্ল্যান নতুন বছরে আমরা কি প্ল্যান করব যেমন চলছিল ভোদা তেমনই চলবে আরে নাগপটদা নতুন বছরের জেলে আমরা মাথায় একটা শেটাংগা প্ল্যান আছে গো বাড়া আমি তো ভেবেই রেখেছি নতুন বছরে আমাদের এই পুরো ক্লাবটাকে পুরো গাড়পাটাকন সাজাবো তারপরে এই ক্লাবে কেটে নতুন নতুন সদস্য ঢুকাবো কি বল পটদা হ্যাঁ কথাটা তুই খারাপ বলিসনি ক্লাবে নতুন সদস্যও দরকার কি রে সেই দিকে খেয়াল করছিস তুই চুপচাপ মনমরা হয়ে বসে আছিস কিছু হয়েছে নাকি আর বলিস না বনা

পাড়া তোমার বাড়িতে বা সংসারে কি কি সমস্যা হচ্ছে তাতে বাইরের কারো কিছু যায় আসে না তুমি খেয়ে আছো না না খেয়ে আছো তাদের ওদের কোনো বাল ছেড়া যায় না ওরা তো শুধু নিজেরটাই বোঝে হ্যাঁ তারপরে শোন না আরো কি কি হয়েছে মাইনা পেয়ে মন খারাপ করে বাড়ি ফিরতে না ফিরতেই দেখি মা আর বাবা ঝামেলা করছে আমি শুধু মাকে গিয়ে একটু বলেছি ওমা এক গ্লাস জল দাও না খুব ঘুরে টেস্টটা পেয়েছে জল টেস্টা যখন পেয়েছে তখন নিজের জলটা নিজে নিয়ে নে গিয়ে যা আমি পারবো না কি গো একটু জল দাও তো খুব জোর জল টেস্টটা পেয়েছে দেখছ আমি একটা কাজ করছি? রান না নিজে গিয়ে নিয়েও গিয়ে যাও। এই কি রে ফটো? এই তো দেখছিস তোর বাইরে তোর কোনো দামই নেই। বাবা তুই সারা দিন কষ্ট করে পরিশ্রম করে কাজবাজ করে বাড়ি গেলে আর তোকে কেউ এক জল পর্যন্ত দিলো না। আরে আমাকে কেউ এক ফোঁটাও ভালোবাসা না জানিস আমি সারা দিন নাতেতে কষ্ট করে পরিশ্রম করি তাও বাড়িতে আমাকে এক ফোঁটাও কেউ দাম দেয় না। আমি তো ঠিক করে নিয়েছি। আমি লও না রেcancel না আমি অনেক দূরে চলে যাবো। নে রে এ তো আমার মাগী মানুষের মতন কান্না শুরু করে দিলো দাঁড়ে ফুটকে তুই ফুটোর কষ্টটা বুঝবি না দাঁড়া ফুটো তুই কান্না করিস না তোকে বাড়িতে কেউ ভালো বাসে কি বাসে না সেটা পরীক্ষা করার জন্য আমার মাথায় একটা হেভি প্ল্যান আছে প্ল্যান কি প্ল্যান তবে শোন প্রতিদিনের মতন তুই কালকেও সকাল সকাল কাজে বেরিয়ে যাবি বুঝলি তারপর আমি আর ল্যাংচে তোর বাড়িতে গিয়ে ডাকবো কাকু ও কাকু কাকু তাড়াতাড়ি বাড়ি আসো কাকু এই কি হয়েছে না বাড়া তো চিলে মিলে কিসে সকাল সকাল গারি গুলো তোদের কি আর কোনো কাজ নাই নাকি আরে কাকু ওই দিকে বিশাল বড় বিপদ হয়ে গেছে তাদের চলো বিপদ কিসের বিপদ বাড়া গুলো তোরা সকাল সকাল ঠাট্টা করছিস নাকি না যা তো বলে যা এখন কথা বলে টাইম নেই অনেক কাজ পরে আছে আরে কাকু আমরা মজা করছি না কারখানায় যাওয়ার পথে ফুটোর রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে কি ফুটোর অ্যাক্সিডেন্ট হয়েছে মানে

ঝগড়া করলে আমার খুব কষ্ট হয় চুপ সালাম আগে তারা রাগ করছে সাতজন চুদে আমার ছেলেকে মেরে দিয়ে এখন নাটক চুদাচ্ছ মা তুমি এইসব কি উল্টো পাল্টা কথা বলছো আমি তোমার ছেলেকে

যেই দেখেছি আমি মরে গেছি আরে এই আরে শান্তির ছেলে রস বেরিয়েছে হ্যাঁ আরে শান্তির ছেলে দুটাই শেষ কি হলো